3732 নম্বর সৈনিক সাইদুর রহমানের সন্তান। আমার বাবা পিলখানায় অবস্থানরত ছিলেন। 24শে ফেব্রুয়ারি 2009 সালে 25শে ফেব্রুয়ারি বিডিআরের ট্র্যাজি এবং বিডিআরের যে হত্যা, বিডিআর অফিসার হত্যাকাণ্ডে যে ঘটনা, ওই ঘটনার সময় আমরা পিলখানা ভিতরে ছিলাম। সেখানে আমার বাবা ব্র্যাকে ছিল, কোরআন পড়তেছিল। আমার বাবা বৃদ্ধ ছিলেন এবং তিনি ক্যাটাগরি সি ছিলেন। কিছুদিন পরে তিনি রিটায়ার্ড হয়ে বাড়ি চলে যাবেন। এমতো অবস্থায় দরবার হলে গণ্ডগোল হয়। সেই গণ্ডগোলে বিকট শব্দ আমাদের কানে আসে। আমরা তখন আমাদের যেই ব্র্যাকে ছিল আমার বাবা, সেই ব্র্যাকেই বাবা অবস্থান করতেছিল। পরবর্তী ঘটনা আমরা জানতে পারিনি। পরক্ষণ কিছুক্ষণ পরে আমার বাবাকে খোঁজা শুরু করলাম, কিন্তু আমার বাবাকে আমরা পাইনি। আস্তে আস্তে কিছুদিন আঙ্কেলদের কাছে, কিছু কিছু লোকের কাছে শুনতে পারলাম ভিতরে কোনো গোলাগুলি হচ্ছে, ওদিকে যাইতে নিষেধ করা হয়েছে, আমরা আর যাইনি। পরক্ষণ এই ঘটনা ওইখানেই। তারপর তো যাই হয়েছে আপনারা অবগত আছেন। কিছুদিন পরে আমার বাবাকে আবার আমরা একটা টোকেনের মাধ্যমে দেখতে পেলাম। তাহলে বাংলাদেশ র্যাপস রেপ্লিকেশন ব্যাটালিয়নের মাধ্যমে একটা টোকেনের মাধ্যমে আমার বাবাকে দেখতে পেলাম। আমার বাবা কান্নাকাটি করে বলে, বাবা আমি জীবিত আসতে পারি, মৃত আসতে পারি, বলা যায় না, তোমরা আমার দাবি ছেড়ে দিও। পরক্ষণ এভাবেই অনেকদিন চলে যায়। কিছুদিন পরে আমার বাবাকে আবার কোন জায়গায় নিয়ে যেতে আমরা জানি না, অবগত নই। পরে শুনতে শুনতে খুঁজতে খুঁজতে শুনি তিনি ব্রাকে আছেন। ব্রাক থেকে আছেন, তারপরে চারিদিক দিয়ে কাটাতারে বেড়া দিয়ে বিভিন্ন নির্যাতন টর্চার চালাচ্ছেন। এমতো অবস্থা আমরা ভেঙে পড়ি। তারপর আমাদের বাইরে অবস্থান করি, পিলখানা থেকে চলে যাই। আমাদের মাইকিং করা হয়, আবার আমরা চলে যাই, কিন্তু বাবা ভিতরে থেকে যায়। এই ব্যবস্থা করতে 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 কিছুদিন যায়, আমার বাবা বেরাকি থাকেন, তাকে আর সমস্যা হয় না, ফেস করে না, এমন সমস্যা হয় না। বাবা আমাদেরকে পরে দেখা করার জন্য তিনি ধীরে ধীরে আমাদের সাথে সাক্ষাৎ করেন, যোগাযোগ করেন, এই অবস্থা চলে। কিছুদিন যাবৎ বিদ্রোহ শেষ হওয়ার কিছুদিন পরে বাবা ওখানে অবস্থান করেন এবং ওখানে চাকরিতে রানিং থাকেন, তার কোনো সমস্যা হয় না, কারণ সে ছিল নিরপরাধ একজন বুজুর্গ এবং ইমানদার মানুষ, তার কোনো সমস্যা হয় না, পরবর্তীতে আর কোনো ঝামেলা হয় না। কিছুদিন পর যাওয়ার পর বিডিআর বিদ্রোহে বিচার করবেন, তখন তাকে বলা হলো সরকারের পক্ষ থেকে যে বিডিআর বিদ্রোহের বিচারের সাক্ষী হতে হবে। সাক্ষীটা হলো মিথ্যা সাক্ষী, তারা যা শিখিয়ে দিবে তাই তাকে বলতে হবে। আমার বাবা তখন রাজি না হয়, তাকে বলা হয় যদি রাজি থাকো তাহলে তোমাকে ভালো ব্র্যাক দেওয়া হবে, ভালো জায়গায় কোয়ার্টার দেওয়া হবে, সুযোগ সুবিধা দেওয়া হবে, সরকারি সব সুবিধা তোমার জন্য বরাদ্দ থাকবে। তখন আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানদার মানুষ ছিলেন, তিনি মিথ্যা কথা তার বেসপানদের কোনো ধরনের পেঁচাতে চান নাই, তার জন্য তিনি মিথ্যা সাক্ষীতে রাজি হন না। তখন তাকে জেলে পাঠিয়ে দেয়। জেলে পাঠিয়ে দেওয়ার পরে সেখানে 3 বছর বিনা বিচারে বাবা জেলখানা আসে, জেলখানা থেকে পড়ে আসে নেয়, এভাবে চলতে থাকে। 668 জনের সাথে তাকে বাবাকে আবার জেল বিডিআর বিদ্রোহ বিচারের তাকে শাস্তি দেওয়া হয়। এই শাস্তিতে তাকে 1 বছর সাজা দেওয়া হয় এবং সেই 1 বছর সাজা দেওয়ার পরে 13 এপ্রিল 13 সালের তিনি মুক্তি পায়। 668-র সাথে তাকে সাজা দিয়ে তাকে চাকরিচ্যুত করা যায়। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমরা তার চাকরি পূর্ণ বহাল, তার সুযোগ সুবিধা এবং সব কিছু আমরা ফিরে চাই। আপনাদের মাঝে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমরা সকল সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা আবেদন করছি, তিনি যেন এটা সুদৃষ্টিতে দেখেন এবং আমাদের বিডি আঙ্কেলদের যারা মুক্তি বন্দী আছে তাদেরকে মুক্তি দান করেন এবং সেনা কর্মকর্তাদের যারা হত্যা করেছে তাদের জন্য এই দেশে এনে তাদেরকে সুষ্ঠু বিচারের আওতায় আনা হয় এবং তাদেরকে সর্বোচ্চ সাথে ফাঁসি কার্যকর হয়। এ বলে বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার বাবার নাম বিডিআর সদস্য সাইদুর রহমান, 24 রাইফেল ব্যাটালিয়ন, 32 7 32 রেজি নম্বর, 24 কোম্পানি, পিলখানা।